তাণ্ডব চালিয়ে উপকূল থেকে বিদায় নিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। মঙ্গলবার ভোর পর্যন্ত রেখে যাওয়া ক্ষতের দাগ ফুটে উঠেছে, নিঃস্ব করেছে লাখো মানুষকে। সরকারি হিসাবে এর প্রভাবে অন্তত ১৯ জেলার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে মারা গেছেন ১০ জেলার ২১ জন। পানিবন্দী এখনও লাখ লাখ মানুষ। তলিয়ে গেছে মাঠে ফসল ও মাছের ঘের। বিদ্যুৎ নেই, নেই মোবাইল ফোনের নেটওয়ার্ক। সবচেয়ে বেশি কষ্টে আছে নারী, শিশু ও বৃদ্ধরা। সব মিলিয়ে উপকূলে নেমে এসেছে মানবিক বিপর্যয়। উপকূলীয় জেলাগুলোতে ৩৫,৪৮৩টি ঘরবাড়ি পুরোপুরি ও আংশিক বিধ্বস্ত হয়ে ১,১৪,৯৯২টি ঘরবাড়ি। ক্ষতিগ্রস্ত জেলাগুলো হলো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ভোলা, ফেনী, কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নড়াইল, গোপালগঞ্জ, শরীয়তপুর ও যশোর।